পটুয়াখালীর বাউফল উপজেলার দাসপাড়া ইউনিয়নের কালাইয়া সাবুপুরা সংযোগ সড়কটি বহুদিন ধরে অবহেলিত ছিল। স্থানীয় জনপ্রতিনিধিরা নজর না দিলেও ব্যক্তিগত উদ্যোগে সংস্কার কাজ সম্পূর্ণ করেছেন বিএনপি নেতা আলী আজম চৌধুরী। সবুজ সরকারের রিপোর্ট।
বাউফল উপজেলার দাসপাড়া ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ কালাইয়া সাবুপুরা সংযোগ সড়কটি দীর্ঘদিন ধরে ছিল অবহেলিত। সড়কের বিভিন্ন স্থানে ছিল বড় বড় খানাখন্দ, যার কারণে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলতে হতো যানবাহন ও পথচারীদের। এলাকাবাসী বহুবার জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও সাড়া মেলেনি। শেষ পর্যন্ত দাসপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম চৌধুরী শরণাপন্ন হন স্থানীয়রা। তিনি তাৎক্ষণিকভাবে ব্যক্তিগত অর্থায়নে সংস্কার কাজের উদ্যোগ নেন। মঙ্গলবার সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয় হাওলাদার বাড়ির সামনের অংশ থেকে। সংস্কার চলাকালে আলী আজম চৌধুরী বলেন, এলাকাবাসীর অনুরোধে আমি কাজটি শুরু করেছি, ভবিষ্যতেও জনগণের স্বার্থে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
সড়কটি হলো কালাইয়া টু সাবপুরা সড়ক, এক এবং দুই নম্বর ওয়ার্ডের মাঝামাঝি দিয়ে প্রবাহিত রাস্তা, এক ও তিন তিন নম্বর ওয়ার্ডের মাঝ দিয়ে প্রবাহিত এই রাস্তাটা বহমান।
এক আর তিন।
তো এই রাস্তার এখানে বিশাল একটা গর্ত ছিল, প্রতিদিন এখানে দুর্ঘটনা ঘটতো, একটা দুইটা গাড়ি দুর্ঘটনা ঘটতো। ওনাদের বাড়ির এলো এইটা। তো এখানকার যে আমাদের বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষ আমাকে বললেন যে ভাই আসলে তো এই রাস্তাটা করে দেওয়া দরকার, প্রতিদিন দুর্ঘটনা ঘটে, যেহেতু সরকারি বরাদ্দ নাই, এই কারণে আমি নিজের অর্থায়নে আমার বিএনপি নেতাকর্মী এবং এলাকাবাসীদের সাথে নিয়ে আমি এই রাস্তাটা আমার নিজের দিকে নিজ খরচে আমি করে দিচ্ছি। এলাকার মানুষ সবাই আমার এই।
স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এই কাজে। এ সময় উপস্থিত ছিলেন দাসপাড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোশাররফ হোসেন শিকদার, সাধারণ সম্পাদক মজিবর মৃধা, সহসভাপতি ও সাবেক মেম্বার আশরাফ আলী চৌধুরী, সাবেক যুবদল সাধারণ সম্পাদক আজাদ হোসেন সহ অনেকেই। রিকশা চালক আব্দুর রহমান বলেন, অনেকদিন ধরে রাস্তাটি ভাঙা ছিল, দুর্ঘটনা লেগেই থাকতো। আলী আজম চৌধুরী এগিয়ে না এলে হয়তো এখনো কিছুই হতো না। আল্লাহ তাকে ভালো রাখুক। সংস্কার কাজ সম্পন্ন হওয়ার পর স্থানীয় বাসিন্দা ও যানবাহন চালকদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এ উদ্যোগের জন্য এলাকাবাসী বিএনপি নেতা আলী আজম চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমার কোথায় আজ পঁচিশ তিরিশ বছর তো রাস্তা তো আগে ভাঙ্গা ছিল, তারপর করছে, এখন তো আবার ভাঙ্গিয়ে গেছে, চালাইতে তো অনেক কষ্ট হয়েছে, চলাচল কষ্ট থেকে আলী চৌধুরী রাস্তার কাজ করিয়ে দিয়েছে, এখন চলার আমাকে সুবিধার জন্য।